শপথ নিলাম আজকে তরুণ ছাত্র ছাত্রী দল।
আসলে তোদের মতন জঙ্গলি জানোয়ারদের বিরোধিতাই করা উচিত। বিড়াল খেতে ভাগি হয়, এই কথা ভুলে যাস না।
ছাত্র রাজনীতির উপর ভিত্তি করে নির্মিতব্য সিনেমা বিক্ষোভ, যেখানে অভিনয় করেছিলেন প্রয়াত চিত্রনায়ক সালমান শাহ এবং জনপ্রিয় অভিনেত্রী শাবনূর। মোহাম্মদ হান্নান পরিচালিত এই সিনেমাটি 1994 সালে মুক্তি পায়, যেখানে দেখানো হয় কলেজ কিংবা ভার্সিটিতে এক শ্রেণীর বিকৃত ছাত্র রাজনীতির ভয়াবহতা তুলে ধরা হয়েছে, যেখানে দেখানো হয় ক্ষমতাবান এবং রাজনৈতিক লোকেরা কিভাবে ছাত্রদেরকে তাদের নিজেদের স্বার্থে ব্যবহার করেন। মূলত তখনকার সময়ের বাস্তবতা এই সিনেমাটির মাধ্যমে তুলে ধরা হয়েছিল।
সব রাজনীতিতে একটা কথা আছে, জনগণই হচ্ছে আসল শক্তি।
সেই সাথে এই সিনেমাটিতে তুলে ধরা হয় অন্যায়ের বিরুদ্ধে একদল ছাত্রদের জোরালো প্রতিবাদ। মূলত ছাত্রদের সেই প্রতিবাদের কারণেই অন্যায়কারী রাঘব বোয়াল ক্ষমতাধীর একজন ব্যক্তির পতন ঘটে এই সিনেমার শেষাংশে। এমনকি বিনা অপরাধে ছাত্রদের প্রাণহানির ঘটনাও তুলে ধরা হয় এই সিনেমাটিতে।
কারো সাথেও নাই পাত্রেও নাই, আমি বিধবা মায়ের একমাত্র সন্তান।
সেই সাথে এই সিনেমাটিতে ছিল বেশ কিছু জনপ্রিয় এবং কালজয়ী গান। একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল অথবা বিদ্যালয় মোদের বিদ্যালয়, এরকম অসংখ্য জনপ্রিয় গান ছিল এই সিনেমায়।
একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার?
সিনেমাটি সে সময় মোটামুটি ব্যবসা সফল হয়েছিল। মূলত ক্যারিয়ারের শুরুর দিকে রোমান্টিক জুটি সালমান শাহ এবং শাবনূরকে নিয়ে একটি ব্যতিক্রমধর্মী সিনেমা ছিল বিক্ষোভ।
এসে আমাকে বলবে, অনিক, আমি তোমাকে ভালোবাসি।
আমাদেরও দিতে হবে, কারণ নবীন বরণ ওরা একা করবে না।
এই সিনেমার বেশ কিছু অংশে দেখানো হয় প্রয়াত চিত্রনায়ক সালমান শাহ এবং জনপ্রিয় অভিনেত্রী শাবনূর বিভিন্ন রকম অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন, যেখান থেকে বেশ কিছু স্থির চিত্র পরবর্তীতে দেখানো হয় যে শাবনূর রাজনৈতিক দলের বিরোধিতা করছেন, যার কারণে তিনি ক্যারিয়ারে যোগ্যতা থাকার পরও মাত্র একবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন।
বিদ্যালয় মোদের বিদ্যালয়।
তাও পুরস্কারটি নিতে হয় তত্ত্বাবধায়ক সরকারের আমলে। মূলত কোনো প্রকার লবিং না করা এবং তার সম্পর্কে বিরূপ ঘটনা রটানোর কারণেই তিনি ক্যারিয়ারে জাতীয় চলচ্চিত্র পুরস্কার থেকে একাধিকবার বঞ্চিত হন।
সমর্থিত ছাত্র নামধারী গুন্ডাদের সাধারণ ছাত্রছাত্রী কর্তৃক প্রতিহত। Stop it!
বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এই সম্পর্কে অনেকেই আওয়াজ তুলছেন। একরাশ আশা আকাঙ্ক্ষা নিয়ে যে ছাত্ররা শিক্ষাঙ্গনে পড়তে আসে, বিনা কারণে বিনা অপরাধে তাদেরকে রাজনৈতিক বলি শিকার হয়ে জীবন দিতে হয়, তা বেশ সুন্দরভাবে এই সিনেমাটিতে তুলে ধরা হয়েছিল।
অনেক বড় ডিগ্রি দিসে মা, আমায় অনেক বড় ডিগ্রি দিসে মা।
মূলত শিক্ষাঙ্গনে অস্ত্র ছাড়ো কলম ধরো এই স্লোগানটিকে এই সিনেমাটির মাধ্যমে প্রমোট করা হয়েছিল। তো বন্ধুরা, এই সিনেমাটি যদি আপনারা দেখে থাকেন তাহলে তার সম্পর্কে আপনাদের কি মত তা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান।
কেন বিদ্যালয়ে ফুটছে বোমা?